প্রিয় দর্শক, একবার ঘুরে আসুন, দেখে আসুন ঊনসত্তর হিজরি সনের হারানো মসজিদ। আমরা সাধারণত জানি এদেশে মুসলমানদের সর্বপ্রথম আগমন বারোশো এক খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির বঙ্গ বিজয়কে কেন্দ্র করে। আর তা থেকেই এদেশে প্রায় সব শ্রেণীর মানুষের মনে এই ধারণা যে বাংলাদেশে ইসলামের আগমন আটশো বা নয়শো বছর পূর্বে ঘটেছে। কিন্তু আমরা যদি দেখি এই মসজিদটি থেকে, যেখানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের মাত্র আটান্ন বছর পর, অর্থাৎ উনষাট হিজরি কিংবা ছয়শো উননব্বই থেকে নব্বই খ্রিস্টাব্দ সনে বাংলাদেশে মসজিদ নির্মাণের বিষয়টি একেবারে রূপকথার মতো। কিন্তু আপনি সন্দেহ করার আপনার কোনো সুযোগ নেই, একেবারে অবকাশ নেই, যেহেতু আরবি হরফে কালেমা তৈয়বা ও ঊনসত্তর হিজরি সন খোদিত পোড়ামাটির ফলক ধ্বংসপ্রাপ্ত মসজিদের অভ্যন্তর থেকে অলৌকিকভাবে উদ্ধার করা হয়েছে। আজকে আমরা সেই মসজিদ সম্পর্কে দেখব, কোথায় এর অবস্থান এবং কিভাবে এটি উদ্ধার হলো, কিভাবে এটি ধ্বংস। এবারে আমরা মসজিদ গৃহপ্রাপ্ত ফলক ইটের কিছু বর্ণনা দেব। মসজিদের অস্তিত্ব বলতে বর্তমানে শুধুমাত্র চারিদিকে ভিতটুকু অবশিষ্ট রয়েছে, যার ভিতরের দৈর্ঘ্য তেরো ফুট এবং প্রস্থ নয় ফুট। চতুর্দিকে দেয়ালে পুরুত্ব চার ফুট। চূর্ণ সুরকির সমন্বয়ে ইটের গাঁথনি বা আয়তন দৃষ্টি প্রতীয়মান হয় যে মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট ছিল। মসজিদে প্রবেশের জন্য দুই ফুট ছয় ইঞ্চি এক চওড়া একটি মাত্র প্রবেশের পথে নিদর্শন প্রত্যক্ষ করা যায়। মসজিদের ভিতরে তিন ফুট ব্যাসার্ধের গোলাকৃতি মেহরাব চার ফুট দুই ইঞ্চি দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। সঙ্গত কারণেই মসজিদের বাইরে থেকে মেহরাবের অস্তিত্ব অনুমান করা সম্ভব ছিল না। এখন অবশ্য মসজিদটি যেখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মসজিদটির বাইরের দিকে একটি বিশ্ব সুবিশাল একটি মসজিদ হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ঊনসত্তর হিজরি সনে খোদিত একটি ফলক পাওয়া গেছে। সুধীমহলে পণ্ডিতবর্গ এটি দর্শনে যাচাই যন্ত্রে একমত হয়েছেন যে আরবি হরফে খোদাইকৃত ঊনসত্তর এর ডানে অথবা বামে কোনো সংখ্যা নেই বা ছিল না। সুপ্রিয় দর্শক, আপনি যদি ঊনসত্তর হিজরি সনে হারানো মসজিদ দেখতে যান তাহলে আপনাকে রংপুর শহর হতে তেত্রিশ কিলোমিটার উত্তর পূর্ব কোণে রংপুর থেকে বাস যোগে অথবা নিজস্ব পরিবহনে কুড়িগ্রাম অভিমুখী রংপুর কুড়িগ্রাম মহাসড়কের মাঝপথে বড়বাড়ি নামক হাট ও শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় সংলগ্ন শিমলতলী অত্র এলাকার প্রধান বাস স্ট্যান্ড। তবে রংপুর থেকে রওনা দিয়ে এই স্ট্যান্ডে পৌঁছার পূর্বে জুরাবান্দা নামক স্থানে বাস থেকে নেমে অথবা নিজস্ব পরিবহনে সোজা পূর্ব দিকে প্রায় এক কিলোমিটার পাকা রাস্তা পেরুলেই কাঙ্ক্ষিত ঊনসত্তর হিজরি সনের মসজিদটি দেখতে পাবেন।